তো হ্যালো গাইস, তো এখন দেখো রাত, এখন এসেছি দিদির বার্থডে সেলিব্রেশনে। তো তোমরা তো দেখেছো যে আমরা ভোরবেলা দিদিকে সারপ্রাইজ দিয়েছি। তো এখন হবে রাতে দিদির বার্থডে সেলিব্রেশন। এই যে আমার বর, দেখো আমরা দুজনে এরকম করে সেজে এসেছি। ঠিক আছে, চলো দেখাই সব ডেকোরেশন, কত লোকজন এসেছে সব কিছু দেখি। Cutie beauty. তো এইখানে এই যে সব লোকজন আছে, আর এই যে দিদি, এই যে দিদির লুকটা দেখে নাও কত সুন্দর। এই যে দাদা, আর কি বলবো। এই যে সমস্ত কিছু ডেকোরেশন করা হয়েছে এখানটা। এখন হবে কেক কাটিং। হুম, এই যে আমার ব্লগ চলছে। আর এই যে আন্টি, কত সুন্দর লাগছে আন্টিকে দেখতে। এই যে কেক চলে এসছে, দেখে নাও কেকটা কত সুন্দর। এখানে দিদির নামটা লেখা নেই না? এই যে দিদি পড়ে নিচ্ছে হ্যাপি বার্থডে ইয়েটা। চলো দাঁড়িয়ে যাও তোমার জায়গায়, স্টেজে চলে যাও তুমি।
দাও। হুম, খাবে নাকি কেক?
হুম, হয়েছে? হ্যাঁ। Happy birthday to you. Cake কাটো, ছুরি কই, কি অবস্থা? Day to you, happy. যা, এটা কি হলো?
বার্থডে হয়ে গেছে, মামি বার্থডে হয়ে গেছে, বেলুনও খোলা।
গাইজ আমরা এখন খেতে বসে গেছি, ঠিক আছে? অনেক ভিডিও করে তো প্রথমে আমাদের প্লেটে দিয়ে গেল লম্বা লম্বা লাঠির মতো ফিশ ফিঙ্গার, তাই তো? তো সামনে বসেছে যে দিদিও বসে পড়েছে, আর ওই যে মাছটাকে পুরো সার্জারি করে খাচ্ছে একদম। দিদি কেমন লাগছে ভিডিও করে? তো গাইজ বড় বউকে ছেড়ে চলে যাচ্ছি। এখন বাজে রাত বারোটা, ঠিক আছে? বারোটা কালকে ছিলাম এইখানে, আবার আজকেও বারোটায় আছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। দিদি কেমন লাগলো? কেঁদো না বড় বউ, কেঁদো না।
খুব ভালো লাগলো ছোট, আবার আসবি।
ঠিক আছে যাচ্ছি, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমার মন নেই যাওয়ার যদিও। ভালো থেকো, জানি না কবে দেখা হবে। কেঁদো না জানো, নিজের খেয়াল রেখো। যাও এবার চলে যাও, যাও বাড়ি যাও।
Tata, good night, Tata.
tata.
কেমন লাগলো জানিও গাইস। তো গাইস যেমনটা তোমরা দেখলে আমি রাতে বাড়ি চলে এসেছি পরের দিন, মানে দিদির বার্থডের পরের দিন, মানে আজকেই সন্ধ্যাবেলা আবার দিদিদের বাড়ি এসেছি। কেননা দিদিকে কালকে কোনো গিফট দেওয়া হয়নি, মানে দিদির জন্য যে গিফটটা আমরা পছন্দ করেছিলাম সেটা অনলাইন থেকে অর্ডার করা ছিল। তো আজকে আমি দিদিকে সেই গিফটটা মানে এখন দিতে এসেছি। এখন কটা বাজে দেখি, আটটা সাড়ে আটটা বাজে বোধহয়। হ্যাঁ এখন সাড়ে আটটা বাজে। তো চলো দিদিকে কেমন লাগছে তোমাকে দেখাচ্ছি, ডাইরেক্ট দিদি দিদি পড়েছে সেটাই দেখাচ্ছি।
খুবই সুন্দর, খুব প্রিন্সেস প্রিন্সেস ফিল হচ্ছে, খুব প্রিন্সেস প্রিন্সেস ফিল হচ্ছে।
তোমার পছন্দ হয়েছে দিদি? মন থেকে বলো। সত্যি তাই?
হ্যাঁ, জন্মদিনও এরকমই একটা ড্রেস কিনবো ভেবেছিলাম, কিন্তু কিনতে পারিনি।
হ্যাঁ আমি মাকে বলছি যে মা দিদি জানো এরকম ড্রেস চেয়েছে, কিন্তু আমরা তো অর্ডার করেছি। আসলে মা বলছিল যে যদি আসতো তাহলে এটা পরেই দিদি কেক কেটে নিত।
খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, পরা যেত, এরকমই আমি চেয়েছিলাম।
আর অনেক কমফোর্টেবল হয়েছে, কাপড়টা কত সুন্দর, মানে গরমের জন্য তোমার বেস্ট।
খুবই কমফোর্টেবল। হুম।
হুম, তো দিদিকে অনেক সুন্দর লাগছে সত্যি কথা। আর বলো
Wow, very nice, very
ভালো লাগছে না?
ভাল লাগছে।
খুবই সুন্দর।
এইরকমই আমরা খুঁজছিলাম বলো। এটা
তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি ঘুরতে, মানে এসেছিলাম গিফট দিতে, তো এখন একটা প্ল্যান করে আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি।
চলে আয়।
তো এই যে আমাদের গাড়ি, চলো ঢোকা যাক।